এখানে যেহেতু সকালবেলার কর্মসূচি, সেই কারণে বিজেপি নেতৃত্ব কিন্তু সকাল থেকেই যাতে কর্মী সমর্থকরা এসে সঠিক সময় পৌঁছাতে পারেন তার জন্য তারা সক্রিয় ছিলেন। এবং নরেন্দ্র মোদী দশটা দশ নাগাদ তিনি হেলিকপ্টারে নামবেন এবং এই যে ছবি শান্তনু দেখাচ্ছে যে এখান থেকে হেলিপ্যাডের দূরত্ব কিন্তু সামান্য। একটা খবর শোনা যাচ্ছে যে তিনি হয়তো হুটখোলা জিপে তিনি আসতে পারেন এবং এই সভায় পৌঁছতে পারেন, তবে পুলিশের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত তাই নিয়ে সুনিশ্চিতভাবে কিছু বলা হয়নি। নরেন্দ্র মোদী আসবেন এবং তারপরে সরকারি কর্মসূচি, গতকালের মতন আধ ঘন্টা তিনি সেখানে থাকবেন এবং জনসভায় ভাষণ দিয়ে বারোটা কুড়িতে তিনি এখান থেকে বেরিয়ে যাবেন, এমনটাই কিন্তু যে তার প্রোগ্রাম চার্ট পাঠানো হয়েছে তাতে বলা হয়েছে। দেখো, কৃষ্ণনগর কিন্তু ভীষণভাবে বিজেপির কাছে গুরুত্বপূর্ণ একটি আসন, কারণ অতীতে এই কৃষ্ণনগরে কিন্তু বিজেপি জয়লাভ করেছে। শুধু তাই না, বিজেপি কিন্তু একটা বড় মার্জিন নিয়ে কৃষ্ণনগরের বুকে জয়লাভ করেছে। স্বাভাবিকভাবে তাদের অন্যতম টার্গেট কৃষ্ণনগর, তাতে কোনো সন্দেহ নেই। পাশাপাশি গতকাল কিন্তু নরেন্দ্র মোদী কার্যত আরামবাগের সভা থেকে একটি সুর বেঁধে দিলেন বিজেপি নেতাদের কাছে যে কোন কোন বক্তব্যকে সামনে রেখে এবার বিজেপি লোকসভা নির্বাচনে নামতে চলেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনি স্পষ্ট বুঝিয়ে দিলেন যে একদিকে কেন্দ্রীয় উন্নয়ন, সেই খতিয়ান যেমন বিজেপি নেতারা তুলে ধরবেন, পাশাপাশি রাজ্যের যে অনুন্নয়ন এবং কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়িত করার ক্ষেত্রে রাজ্য সরকারের যে নীতি, রাজ্য সরকারের যে অসহযোগিতা, এটাই কিন্তু হবে মূল বিষয় এবারের লোকসভা নির্বাচনে বিজেপির তরফে প্রচারের। দেখো, এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা মনে করছেন যে এবারের লোকসভা নির্বাচনে নিঃসন্দেহে কঠিন লড়াই এবং তারা যে সিদ্ধান্ত নিয়ে
একেবারে তাই, লোকসভা নির্বাচনে কঠিন লড়াই, যদিও এখনো পর্যন্ত ভোট ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই আমরা দেখছি পারদ ক্রমশ চড়ছে, কারণ প্রথম এলেন প্রধানমন্ত্রী এবং আরামবাগ থেকে সুর তিনি চড়িয়েছেন। শিবাশিস মৌলিক মূল মঞ্চে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, দুর্নীতি ইস্যুতে এবং সন্দেশখালী ইস্যুতে যেভাবে চড়া সুর গতকাল শোনা গেল প্রধানমন্ত্রীর, কোথাও কি একেবারে উঁচু তারে বেঁধে দিয়ে যেতে চাইছেন এই তিন দিনের কর্মসূচিতেই এই বঙ্গ বিজেপিকে বার্তা দিতেই এসেছেন?
একদমই তাই কুসুমিতা, তুমি যেমনটা বলছো, পয়লা মার্চ, দোসরা মার্চ এবং ছয়ই মার্চ তিন তিনটি জনসভা মাত্র ছ দিনের মধ্যে। এবং প্রথমটি যেমন গতকাল আরামবাগে ছিল, আজ কৃষ্ণনগর এবং তারপর ছয় মার্চ বারাসাতের কাছারি ময়দানে। এই তিন জনসভা থেকে প্রধানমন্ত্রী কিন্তু লোকসভা ভোটের প্রাককালে প্রচার, বিজেপির যে প্রচার তা একেবারে পারদ তুঙ্গে করে দিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং গতকালকে তার যে বার্তা আরামবাগের সভায় তিনি যা রেখেছেন, প্রথমেই নজর দিয়েছেন তিনি সন্দেশখালীতে। সন্দেশখালীর পর তিনি এসেছেন দুর্নীতি প্রসঙ্গে এবং কেন্দ্রীয় সরকারে দশ বছরে মোদী সরকার কি করলো সেই প্রশ্ন যখন উঠবে, সেই কেন্দ্রীয় সরকারের পরিষেবা পেতে জনগণের কাছে বাধা হচ্ছে তৃণমূল সরকার, এই বার্তাও কিন্তু সুচতুরভাবে প্রধানমন্ত্রী তুলে ধরেছেন। এর পাশাপাশি তোমায় আরো বলে রাখি যে যেদিকে রাজনৈতিক নজর রয়েছে, কৃষ্ণনগর বিশেষ গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একমাত্র সাংসদহীন লোকসভা কেন্দ্র কিন্তু এই কৃষ্ণনগর। কারণ কয়েকদিন আগেই কিন্তু আমরা জানি যে মহুয়া মৈত্র তার সাংসদ পদ খারিজ হয়ে গিয়েছে এবং তার জেরে এই কৃষ্ণনগর একমাত্র সাংসদহীন লোকসভা কেন্দ্র।
একেবারে আর কিছুক্ষণের অপেক্ষা, সাড়ে নটাতেই পৌঁছে যাবেন তিনি আরসিটিসির এই হেলিপ্যাডে এবং তারপরে রওনা হবেন কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আমাদের নজর থাকবে। তিনজনকেই ধন্যবাদ।